আসসালামু আলাইকুম। অনেক জল্পনা কল্পনা শেষে হ্যামস্টার তাদের নতুন আপডেট শেয়ার করছে গত রাতে। তো তাদের সর্বশেষ আপডেট অনুযায়ী তারা আগামী ছাব্বিশ তারিখে টোকেন লিস্ট করাবে। তো অলরেডি বিভিন্ন জায়গায় প্রি মার্কেট চলছে, যেমন বিটগেট, বিংএক্স, গেট আইও এবং আজকের থেকে কুকয়েনেও এদের প্রি মার্কেট শুরু হয়েছে। তো আশা করি আগামী ছাব্বিশ তারিখে কম বেশি ছোট বড় সবাই হ্যামস্টার থেকে কিছু না কিছু প্রফিট নিবে ইনশাল্লাহ। তো অনেকের কাছে প্রশ্ন, অনেকে প্রশ্ন করতেছেন যে এখানে মূলত কাজটা করব কি আর কিসের উপর ডিপেন্ড করে আমাদেরকে টোকেন দিবে। তো এই বিষয়টা ওরা আগেও তাদের টুইটারে বলছে, আবার এইখানেও তারা আলোচনা করে দিছে, সুন্দর মতো বলে দিছে কিসের কিসের উপর তারা তাদের টোকেন দিবে। তো তাদের দেখেন টুইটারে যেটা বলছে, এই যে এইখানে বলছে profit per hour over coin balance, মানে আপনার প্রফিট পার আওয়ার যত বেশি হবে সেটার উপর ডিপেন্ড করে আপনারা কয়েন দিবে বেশি। এটা তাদের একবার স্ট্রেট কাট কথা। এটা হচ্ছে বিশ জুনের তাদের টুইট, জুন জুলাই গেছে, আগস্ট চলতেছে। তো এখন আসেন এইখানে যে অপশনগুলো আছে এগুলোর উপরে কিভাবে তারা টোকেন দিবে। ফার্স্ট যে অপশন সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। এই প্যাসিভ ইনকামটাই মূলত আমাদের profit per hour. Passive income বলতে বোঝায় হচ্ছে আপনি একটা সিস্টেম ক্রিয়েট করে দিচ্ছেন, সেই সিস্টেমটা আপনারে টাকা ইনকাম করে দিচ্ছে বা সেই সিস্টেমটা আপনারে পয়েন্ট ইনকাম করে দিচ্ছে, এটাই হচ্ছে প্যাসিভ ইনকাম। হ্যামস্টার কমব্যাটের জন্য এই যে প্রফিট পার আওয়ার, এইটাকে তারা প্যাসিভ ইনকাম বলতেছে। তো এইটা যার যত বেশি হবে সেটার উপরে ডিপেন্ড করে তাদের টোকেন বেশি পাবে। এছাড়াও আর্ন টাস্ক, তারা যে টাস্কগুলো দিছে, এই যে এইখানে যে আপনার রেগুলার যে আর্ন অপশনে যে টাস্কগুলো দেয়, বিভিন্ন ইউটিউবে জয়েন করা, ইউটিউবে ভিডিও দেখা, এই যে এইখানে টেলিগ্রাম টুইটারের যে টাস্কগুলো দিছে, এই টাস্কগুলোর উপরে ডিপেন্ড করেও তারা একটা টোকেন দিবে। তিন নাম্বার হচ্ছে ফ্রেন্ড, আপনি যতজনকে রেফার করবেন সেই রেফারকৃত মানুষদের যে টোকেনগুলো পাচ্ছেন এইটার উপরে ডিপেন্ড করেও তারা আপনাকে টোকেন দিবে। চার নাম্বার যে অপশন সেটা হচ্ছে অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্টটা এখানে দেখেন বলে দিছে some achievement are common, some achievement are unique, but every single one matter has Matter and has its own purpose. তো এই আর্ন অপশনটা হচ্ছে এই যে মাইনে যখন আসি আমরা স্পেশালের মধ্যে ঢুকলে এখানে নিউ কার্ডে কিছু কিছু অপশন আসে। তো এই অপশনের মধ্যে কিছু কার্ড থাকে যেগুলা খুব কম সময়ের মধ্যেই পাস হয়ে যায়। তো ওইগুলাই মূলত সম্ভবত আর্ন বোঝাচ্ছে যে ওইগুলা যার কাছে যতগুলো থাকবে ওইটার উপর ডিপেন্ড করে এই আর্নের হিসাবটা তারা করবে এইখানে। আর তারপরে যেটা আছে সেটা হচ্ছে এই যে টেলিগ্রাম সাবস্ক্রিপশন। তো তাদের এই যে এখানে আর্নের মধ্যে আসলে দেখেন টেলিগ্রামে কিছু কাজ ছিল, এবং আরেকটা যে মূল কাজ সেটা হচ্ছে এই যে আপনি যত ট্যাপ ট্যাপ করবেন এটা দিয়ে তারা টেলিগ্রাম বোঝাচ্ছে। মূল ব্যালেন্সের হিসাব একটা, প্রফিট পার আওয়ারের হিসাব একটা, এই যে ট্যাপ ট্যাপ করা এইটা সম্ভবত টেলিগ্রাম টাস্ক বোঝাচ্ছে। এছাড়াও আরেকটা আছে হচ্ছে কি, কিটা নতুন ফিচার, এই যে এইখানে যার যত বেশি কি হবে এই কি আর্ন করার জন্য তারা প্রত্যেকদিন একটা চাবি বের করার ভিডিও দেয়, ওই ভিডিও দেখে কিভাবে বার করতে হয় এটা সহজে করা যায়। এছাড়াও এই যে প্লেগ্রাউন্ড অপশনে আসলে এইখানে তারা কিছু গেম নিয়ে আসছে। এই গেম খেলে খেলে প্রত্যেকদিন যে যত বেশি কি নিয়ে আসবে, যে মিনি গেম, ওইটা হচ্ছে যে মিনি গেম পাজল মিলায় চাবি বের করা, আর হচ্ছে বিভিন্ন রকম গেম আছে, এই গেম দিয়ে চাবি বের করা। তো এই মূলত ছয়টা উপায়ে তারা টোকেন হিসাব করে টোকেন দিবে। এই এভাবেই কাজ করলে ইনশাল্লাহ সর্বশেষ ছাব্বিশ তারিখে তারা হিসাব জানাবে। আর লিস্টিং হওয়ার আগেই তারা টোকেন ক্যালকুলেশন করে আমাদেরকে শো করবে। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যারা এখনও উইথড্র দেওয়ার জন্য যে টন ওয়ালেট কানেক্ট করতে হবে এটা কানেক্ট করেন নাই, তারা এখনও করে রাখেন, টন কিপারটা কানেক্ট করে নিয়ে রেখে দেন এবং রেগুলার কাজ করেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু আশা করা না গেলেও মোটামুটি আশা করা যাবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।